ইংরেজি কবি সব সময় মুখটা বেহা কইরা। যেমন ধর, my name is Jahangir. হ্যাঁ, এটারে থোতাটা বেহা কইরা কবি, my name is Jahangir. কি? My name is Jahangir, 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 Jahangir. মাশাআল্লাহ, সুন্দর হইছে। এরপরে ধর, I eat rice. হ্যাঁ, এটারে কবি I eat rice. কি কবি? এ বাবা। হেট বেটা। কি হইলো? এ বাবা কি? মাগো, তুই তো হেইডাই কইলি। আরে এ বাবা না, কবি I eat rice. I eat rice. থোতাটা বেহা, বেহা। হ্যাঁ। ক, he's my father. He's my father. She's my mother. He's my mother. Will you marry me? Will you marry me? Where are you now? I'll call you later. একটা চটকনা দিয়ে গাল সাফা ফাটাইলাম। মুলার ঘরে মুলা। মুলারে কই কি, মুলাই বুঝে কি? জিব্বাটা তো ব্যথা লাগে। ব্যথা লাগলে কওন লাগবো। এবার তোর শেষ সুযোগ। উল্টা পাল্টা কবি, সাফাটা খুইলা গাঙ্গো গিয়ে হালাই দিমু। আচ্ছা, ঠিক আছে। ক, happy birthday. Happy birthday. January. January. February. February. March. March. April. April. May. <coughs> Meow. তোর গোলামের ফুত।